তুমি যদি নিজের শক্তিটা বুঝতে পারো তাহলে তুমি আর পাঁচটা মানুষ থেকে অনেকটা এগিয়ে যাবে যারা নিজেকে চিনতে পারছে না। তোমার মধ্যে যে অসীম ক্ষমতা, অসীম পাওয়ার, ধৈর্য রয়েছে, সেগুলোকে তুমি কাজেই লাগাতে পারছো না। এবং সে বুঝতে পারলো যে সে এতদিন কি ভুল করেছে। আমাদের আশেপাশে এরকম অনেক ভেড়া রয়েছে, হ্যাঁ বন্ধুরা, অনেক ভেড়া রয়েছে যারা তোমাকে তোমার ক্যাপাবিলিটি বুঝতে দিচ্ছে না, তোমাকে তোমার ক্ষমতা বুঝতে দিচ্ছে না। ফলে তুমি একজন ভেড়ার মতো জীবনযাপন করছো। নদীর ধারে নিয়ে গেল এবং নদীতে তার প্রতিচ্ছবি দেখালো এবং প্রতিনিয়ত একজন সাকসেসফুল বা সফল মানুষ বা একজন ভালো জীবনযাপন করছে এমন মানুষকে দেখে নিজের সাথে কম্পেয়ার করছো এবং গুমড়ে গুমড়ে মরছো। সে বুঝতে পারলো যে সে ভেড়া নয়, তার আর ভেড়ার মধ্যে পার্থক্য কোথায়। একবার একটি সিংহের বাচ্চা জন্মানোর সাথে সাথেই তার মা মারা গেল। তাকে দেখার মতো কেউ ছিল না। সে কয়েকদিন সেখানে যাওয়ার পর যখন একটু বড় হলো, সেখান দিয়ে একটি ভেড়ার পাল যাচ্ছিল। ভেড়ার পালের বাচ্চাদের সাথে সেও মিশে গেল এবং ছোটবেলা থেকেই ভেড়ার পালের সাথে ভেড়া হয়ে বাঁচতে আরম্ভ করলো এবং বড় হতে থাকলো। এভাবে কিছু বছর কাটার পর সে যখন ভেড়াদের আদব কায়দায় নিজেকে মানিয়ে নিল এবং নিজে অভ্যস্ত হয়ে গেল, ভেড়ারা যেভাবে চলছে, যা খাচ্ছে, যেভাবে জীবনযাপন করছে, সেই সিংহের বাচ্চাও বা সিংহ একই রকম জীবনযাপন করতে থাকলো। যখন তার কিছুটা বয়স হলো, সে একটি ইয়াং সিংহতে পরিণত হলো। সে সেই ভেড়ার পালের সাথেই থাকতো, কিন্তু ভেড়ার পালের মধ্যে সবথেকে আলাদা দেখতে তাকে লাগতো। সে ভেড়ার পালের সাথে যখন ঘুরতো, অন্যান্য জীবজন্তুরা তাকে দেখে পালিয়ে যেত, কিন্তু সে এটা ছোটবেলা থেকে কখনো বুঝতেই পারেনি যে কেন তাকে দেখলেই অন্যান্য প্রাণীরা পালিয়ে যায়। এভাবে একদিন যখন সে ঘুরছে জঙ্গলের মধ্যে, অন্য একটা বয়স্ক সিংহ সেই ভেড়ার পালের মধ্যে সিংহের বাচ্চাটিকে দেখতে পায় এবং নিজে তো অবাক হয়ে যায় যে এটা কি দেখছি আমি। আমরা ভেড়াদের শিকার করে খাই, আর সেই ভেড়াদের সাথে আমাদের প্রজাতির একজন কেন ঘুরছে? তখন সেই বয়স্ক সিংহটা সেই বাচ্চা সিংহটিকে বা ইয়াং সিংহটিকে তাড়া করলো এবং তাকে একটা সময় ধরে ফেললো এবং তাকে জিজ্ঞাসা করলো যে তুমি এদের সাথে কেন ঘুরছো? তার কথা না শুনেই সেই সিংহটি একটু ভেড়ার মতো থরথর করে কাঁপতে লাগলো এবং সেই বয়স্ক সিংহটিকে বলল যে আপনি আমাকে ছেড়ে দিন, আমি মরতে চাই না। তখন সেই সিংহটি বলল, আমি তোমাকে কেন মারবো, আমি আর তুমি তো একই, আমরা ভেড়াদের শিকার করে আমাদের জীবনযাপন করি, আর তুমি একজন সিংহ হয়ে ভেড়ার সাথে ভেড়ার মতো জীবনযাপন করছো। সেই ইয়াং সিংহটি তখন অবাক হয়ে গেল, কারণ সে নিজেকে কখনো দেখেইনি। তখন বয়স্ক সিংহটি সেই ইয়াং সিংহটিকে একটি নদীর ধারে নিয়ে গেল এবং নদীতে তার প্রতিচ্ছবি দেখালো। তার নিজেকে দেখতে পেরে সেই সিংহটি তো অবাক হয়ে গেল। সে বুঝতে পারল যে সে ভেড়া নয়, তার আর ভেড়ার মধ্যে পার্থক্য কোথায়, সে একজন সিংহ। সাথে সাথে তার আচার আচরণের স্বভাবে এমন একটা পরিবর্তন আসলো, সে একটা সিংহের মতো গর্জন করে উঠল এবং পুরো জঙ্গল থরথর করে কাঁপতে লাগলো এবং সে বুঝতে পারলো যে সে এতদিন কি ভুল করেছে। তার কিন্তু ভুল কিছুই ছিল না, তার একটাই ভুল, তার মানসিক সমস্যা ছিল। কারণ সে ছোটবেলা থেকে ভাবতে শুরু করেছিল যে সেও একজন ভেড়া এবং সেই কারণে সে ভেড়ার মতোই জীবনযাপন করতে আরম্ভ করেছিল। কিন্তু যখন সে বুঝতে পারলো যে সে সিংহ, জঙ্গলের রাজা, তখন তৎক্ষণাৎ তার স্বভাবে একটি পরিবর্তন চলে আসলো। সে একটি এনার্জি এবং শক্তি অনুভব করলো। আমাদের মানুষ কিন্তু একই রকম, আমাদের আশেপাশে এরকম অনেক ভেড়া রয়েছে। হ্যাঁ বন্ধুরা, অনেক ভেড়া রয়েছে যারা তোমাকে তোমার ক্যাপাবিলিটি বুঝতে দিচ্ছে না, তোমাকে তোমার ক্ষমতা বুঝতে দিচ্ছে না। ফলে তুমি একজন ভেড়ার মতো জীবনযাপন করছো। তুমি যদি নিজের শক্তিটা বুঝতে পারো তাহলে তুমি আর পাঁচটা মানুষ থেকে অনেকটা এগিয়ে যাবে যারা নিজেকে চিনতে পারছে না। তোমার মধ্যে যে অসীম ক্ষমতা, অসীম পাওয়ার, ধৈর্য রয়েছে, সেগুলোকে তুমি কাজেই লাগাতে পারছো না। এবং প্রতিনিয়ত একজন সাকসেসফুল বা সফল মানুষ বা একজন ভালো জীবনযাপন করছে এমন মানুষকে দেখে নিজের সাথে কম্পেয়ার করছো এবং গুমড়ে গুমড়ে মরছো, জীবনটা উপভোগই করতে পারছো না। প্রত্যেকটা মানুষ এটাই করে। তোমার মধ্যে যেই অসীম ক্ষমতা রয়েছে সেটাকে কাজে লাগাও, দেখবে খুব তাড়াতাড়ি একটি সুন্দর জীবন তোমাকে ধরা দেবে, যেটা তুমি ডিজার্ভ করো। তাই আমরা প্রত্যেকবার যেমন বলি যে সফলতা বন্ধুরা একদিনে আসে না, কিন্তু একদিন অবশ্যই আসে। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করো এবং একটি সাবস্ক্রাইব করে দাও, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই।